হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, আজকে আমাদের গাড়ি হচ্ছে শাহজাদপুর ট্রাভেলস, আর আজকে আমরা আছি হচ্ছে সিলেটে, আর সিলেট থেকে আজকে আমরা যাব সিরাজগঞ্জ। অনেক দূরের পথ ভাই সাব। যাই হোক বন্ধুরা, আজকে আমরা সাকিবুল হাসান ভাইয়ের রিকোয়েস্টে যাব সিলেট থেকে সিরাজগঞ্জ। আহ, এটা part one two three four হতে পারে, কারণ এত দূরে একবারেই ক- মানে কভার করা যাবে না। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে আমি আজকে শাহজাদপুর ট্রাভেলস কে নিয়ে যাব, তারপর স্ক্যানিয়ার গাড়ি। আমরা আজকেও এডিটিং ফেডিটিং ছাড়াই দিব, সমস্যার কারণে আমরা এডিটিং যেভাবে ভিডিওটা করছি সেভাবেই দিচ্ছি। যাই হোক সাকিবুল হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাবো ঢাকা বলছিলাম সিলেট থেকে সিরাজগঞ্জ। তার আগে ভাই ভাই কত হাজার চৌত্রিশ কিলোমিটার ভাই সাহ, জানি না ভাই কত সময় লাগবে আমাদের যেতে। যাই হোক, আমরা সিলেটের চমৎকার সুন্দর বাস টার্মিনালের মধ্যে আছি। আমরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ সিলেটের বাস টার্মিনাল, কারণ আমি এটা ল্যাপটপ থেকে গেমটা করছি, যে কারণে গ্রাফিক্সটা তো ভালো আসবে না। এই সিরিজটার নাম হবে ফালতু গেম, ফালতু গেম সিরিজ। আর এই সিরিজটায় আমরা হচ্ছে ফালতু ফালতু সব ভিডিও আসবে, দেখতে পাচ্ছ। এতদিন অনেক হাই গ্রাফিক্সে খেলছি ভাই, আজকে আমরা সব ফালতু ফালতু ভাবে খেলবো। মনে হচ্ছে ভাই ইউরো ট্রাক সেভেন্টি টু গেমটা মনে হচ্ছে আমি খয়রাত করে নিয়ে আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছ একদম কম দামি একটা ল্যাপটপ, সেই ল্যাপটপে খেলছি, এরকম একটা ভাব। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আছে ধীরে ধীরে কিন্তু আজকে আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে ভাই সাহেব কিসে বাদে রে ভাই। আর আমাদের ওয়ান অনলি সাজাদ ব্রো, যে কিনা ভাই রেস্ট খাচ্ছে। কি রে ভাই, গাড়ি কিসে বাঁধলো? আরে আইল্যান্ডে তুলে দিছি মনে হচ্ছে। ভাই সাহেব কি একটা অবস্থা। আরে যাত্রা শুরুতে যদি এত ঝামেলা তাহলে হবে কীভাবে? যাই হোক, আমরা তো জাদু জানি, জাদুটা জেনে জানি যখন সে জাদু মেরে দেই। হ্যাঁ, সুন্দর করে আমরা জাদুটা জেনে গেলাম এবং আস্তে ধীরে ধীরে বের হয়ে গেল। আরে ভাই রে ভাই, বলতে বলতে বৃষ্টি চলে আসছে। যাই হোক, আহ হুইপার টুইপার চালাই দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ম্যাপটা অন করে ফেলি। আমরা এখন সিলেট শহর থেকে বের হবো ভাই। সিলেট শহর থেকে বের হবো কি তার আগে বৃষ্টি চলে আসবে। আহ সুন্দরভাবে যেন পৌঁছাতে পারি। আজকে আমরা শাহজাদপুর ট্রাভেলস কে নিয়ে যাচ্ছি সিলেট থেকে কোথায় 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 যাচ্ছি ভাই, সিরাজগঞ্জ। ভাই হাজার তেত্রিশ কিলোমিটার দূরে আছি আমরা। যাই হোক, আজকে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম দেখে তো বেরোচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই এত বৃষ্টি হলে তো হবে না, হুইপারটা একটু পাওয়ার বাড়ায় দিই।
দ্রুত হওয়া, একটু দ্রুত হওয়া, দ্রুত হওয়া, দ্রুত হওয়া। হ্যাঁ, তাহলে নাহলে আমি কিছুই দেখতে পারবো না। হঠাৎ কেন ভাই, সিলেট শহরে সবসময় বৃষ্টি থাকবে, এটা হচ্ছে কথা। হঠাৎ করে বৃষ্টি চলে আসবে। আমরা আস্তে ধীরে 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 কিন্তু যাচ্ছি বন্ধুরা, বেশি তাড়াহুড়ো করছি না, কারণ তাড়াহুড়ো করলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি বেশিক্ষণ থাকবে না, বৃষ্টি কমে যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এখন বাম দিক দিয়ে চলে যাবো, আস্তে আস্তে বেরোই। আস্তে ভাই, ভাই হালকা হালকা করতে চাই, এই তো ঠিক আছে, গুড। হালকা হালকা ক্লিয়ার। এই তো নিজেই যখন ড্রাইভার, নিজেই যখন হেল্পার, সবকিছুই ভাই আমি। যাই হোক এখন ভাই সুন্দরভাবে আমরা চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর রাখি, বরাবর রাখি, ক্লিয়ার আছে বরাবর। ভাই স্যার গাড়ি নাই রাস্তায়, এটাই তো ভালো। গাড়ি থাকলে সমস্যা। ক্লিয়ার আছে, হালকার পথে, হালকার পথে যাই আসছে ব্রেকে বা ওভারটেক দেবো কিনা তাই চিন্তা করতেছি। খেয়ে যাই গেছে। আরে ভাই সাইডে ইগল ভাই, সাইডে সাইডে ক্লিয়ার আছে, বরাবর বরাবর যাই, বরাবর যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে আমাদের, সেটা আমরা সবসময় বলি উড়াদুরা টান হচ্ছে, চলবে, এটাই হচ্ছে কথা। এবার আমাদেরকে আবার ডানে যেতে হবে। আমরা এখন রয়্যাল এক্সপ্রেস এর পিছনে থাকি। এখনই ভাই অ্যাক্সিডেন্ট করে যাচ্ছিলাম, গোল চত্বর করবো আমরা। আরে ভাই কিসে লাগলো রে ভাই, এত লাগে কিসে রে ভাই আছে। তো বন্ধুরা দেখে নাও আমাদের গাড়িটা হচ্ছে স্ক্যানিয়ার গাড়ি, শাহজাদপুর ট্রাভেলস, যেটাকে নিয়ে কিন্তু আজকে আমরা আমাদের যাত্রা করতেছি আর সিরাজগঞ্জের উদ্দেশ্যে। ভাই সিলেট থেকে সিরাজগঞ্জ অনেক দূর ভাই, যাই হোক অনেক মজা হবে, কারণ আজকে আমরা ফালতু ফালতু ভিডিও খেলতে যাচ্ছি। ফালতু ভিডিও হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ফালতু ভিডিও সিরিজটা তোমরা দেখবে, এটা হচ্ছে কথা। ফালতু ভিডিও অলরেডি একটা আমি দিয়ে দিয়েছি। সিলেট থেকে সিরাজগঞ্জ মোটামুটি আমরা সিরাজ আহ, সিলেট থেকে বের হয়ে গেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আহ, ভালো অনেক বেশি বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে চালা যায়, বেশি তাড়াহুড়া করার আমার দরকার নেই, বেশি তাড়াহুড়া করলে ভাই ঝামেলা করে। ট্রাক ভাই, সোজা ভাই, সোজা সোজা সোজা। ও ভাই সাহেব, ট্রাককে আমি ওভারটেক দিলাম। আর সামনে একটা প্লাস্টিক ওভারটেক দিল। ও ভাই সাহেব, প্লাস্টিকটা আসছে সামনে, থাকুক ভাই। ওভারটেক দিতেও ভয় লাগতেছে ভাই আসছে। আ লেগে গেছে, লেগে গেছে ভাই বৃষ্টির মধ্যে। সরি সরি ভাই, সরি। আরে ভাই যা, আরে ভাই যা, আরে প্লাস্টিক যায় না কেন?
এখনো একশো চার কিলো, এক হাজার চার কিলোমিটার দূরে আছে ভাই সিরাজগঞ্জ শহর থেকে ভাই। কত দূর! ভিডিওটা তো আজকে অনেক বড় হয়ে যাবে, অনেক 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 বড় হয়ে যাবে। ও ভাই, আমি দেখতে দেখতে গ্রিন লাইনের সামনে চলে গিয়েছিলাম, কিছুই দেখতে পাচ্ছি না। যাই হোক, আর বাসের ভিতরে বসে খেলবো না, বাসের ভিতরে বসে খেললে আমি ঝামেলা। ক্লিয়ার আছে, সবকিছু ক্লিয়ার আছে, আমি দেখতে পাচ্ছি। আহ নয়শো নিরানব্বই কিলোমিটার, নয়শো নিরানব্বই কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না। গাড়ির মধ্যে বসে যখন আমরা ড্রাইভ করছি তখন কিছুই দেখা যাচ্ছে না, যখন আমরা গাড়ির বাইরে চলে যাচ্ছি তখন কিন্তু সবকিছু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। যারা যারা আমাদের channel game video point zero boss channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট তো ফাটাফাট করে দিও। আমরা কিন্তু সুন্দরভাবে হালকার মধ্যে কিন্তু ওভারটেকিং ফোভারটেকিং দিয়ে যাচ্ছি। ভাই সাব, বৃষ্টির মধ্যে ওভারটেকিং দেওয়াটা খুবই রিস্কি হয়ে যায়, তারপর আমরা ওভারটেক দিচ্ছে হচ্ছে। কি রে ভাই, এদিক চলে যায় কেন? ওই হেডলাইট মেডলাইট কি জ্বালায় দেবো। যাই হোক, আমরা কিন্তু ওভারটেক দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে। এত বৃষ্টি কোথায় ছিলি রে ভাই? সিলেটের রাস্তায় আছি, নয়শো ছিয়াশি কিলোমিটার দূরে আছে বন্ধুরা। পুরো দূরে টান কিন্তু দিয়ে যাচ্ছি। ভাই, ভাই, আমরা বাম মেরে যাচ্ছি, বাম মেরে মেরে যাচ্ছি ভাই। এটা একরকম অগ্নি পরীক্ষার মতোই। ও আরে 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 কে ভাই রে ভাই, সমস্যাটা কি বুঝলাম না, এইভাবে পড়ে যাচ্ছে কেন? মাঝে মাঝে আমাদের একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, যাই কোনো ব্যাপার না। রাস্তাঘাটে বৃষ্টি, যে কারণে একদমই গাড়ি নাই, আমরাই যাচ্ছি। ওই দূরে সরে একটু গাড়ি টাড়ি দেখা যাচ্ছে। হেডলাইট জ্বালালেও এখন হেডলাইট আলো পাওয়া যাবে না। বৃষ্টি, ও ভাই একটা প্লাস্টিক আমার পিছনে লেগে আছে। প্লাস্টিক, তুমি যদি ওভারটেক দিতে চাও দাও ভাই, পাশ দিয়ে পাশ দিয়ে ওভারটেক দাও ভাই, আমি তোমাকে সাইড দিয়ে দিচ্ছি। আর কত সাইড দেবো রে ভাই? আমার পিছনে একটা প্লাস্টিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, সে কিন্তু আমাকে ওভারটেক দিতে যাচ্ছে, ওভারটেক দিতে পারছে না, ভয় পাচ্ছে। তাই সামনে তো অনেকগুলো গাড়ি আছে, আমি কি ওভারটেক দিতে পারবো? ও ভাই সাহেব, ডানে গাড়ি নাই। কোথায় গেল? অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টি। ও ভাই সাহেব, গাড়ি মানে চলে আসছে। আরে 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 আরে, অ্যাক্সিডেন্ট।
রিক্সাকে ওভারটেক দিয়ে যাচ্ছি। বৃষ্টি কিন্তু কমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদমই বৃষ্টি নাই। আর বৃষ্টি কমে যাওয়ার পরে ভাই হুইপারটা তো আমাকে বন্ধ করে দিতে হবে। হুইপার চালায় আমার, ওরে বাবা হুইপার তো আরো জোরে চলতেছে। যাই হোক, এবার আমি হুইপার বন্ধ করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আহ বৃষ্টির পানি আস্তে আস্তে মুছে যাবে। সামনে ইগল। হ্যাঁ ভাই সাহেব, হ্যাঁ সাহেব, কি অবস্থা? গাড়ি আছে, গাড়ি আছে, ইগল বরাবরই আছে, আমরা তাড়াহুড়ো করছি না, বেশি তাড়াহুড়ো করবো না। ওরে ভাই ইগল এত স্লো হয়ে যাচ্ছে কেন ভাই? আরে ভাই আমি তো একটা অ্যাক্সিডেন্ট। ইগল আমাকে দেখে ভাই ওভারটেক দিচ্ছে। শাহজাদপুরের গাড়ি এদিকে কি করে ভাই? শাহজাদপুরের গাড়ি ভাই সিলেট থেকে যাত্রা করতেছে আহ সিরাজগঞ্জের উদ্দেশ্যে। এবার আমরা ইগল মামাকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা। ইগল আমাকে কিছুই করতে পারলো না, ইগলের টান ফান আমার জায়গা হয়ে গেল, ইগল কিছুই করতে পারবে না, এটা হচ্ছে কথা। যাই হালকা ক্লিয়ার আছে, আবার ওভারটেক করলাম আমি। আর যদি গাড়ি চলে আসে বিপদ, পুরো বিপদে আছি। ভাই, গাড়ি দেখতে পাচ্ছি না, রাস্তাঘাট ফাঁকা আছে। আমাদের হানিফ মামাকে ওভারটেক দিয়ে দিলাম। রাফ এন্ড টাফ কিন্তু ড্রাইভিং হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াধুরা টান কিন্তু চলবে। ও ভাই সাহেব, স্টার লাইনের পাশ দিয়ে আমরা চলে গেলাম। এখনো নয়শো একচল্লিশ কিলোমিটার দূরে আছে ভাই। সিলেট থেকে সিরাজগঞ্জ কত দূর, সিলেট থেকে ঢাকায় তাই কত দূর। তাই আমরা আরো বেশ কিছু দূর যাবো, যাওয়ার পরে আমরা আমাদের ফার্স্ট পার্ট শেষ করব। এডিটিং ছাড়াই ভিডিও বন্ধুরা, ফালতু ভিডিও পার্ট টু। আমাদের সমস্যার কারণে আমরা কিন্তু ভিডিও দিতে পারছি না ভালো করে। খুব তাড়াতাড়ি আমরা বস গেমার চ্যানেল, গেম ভিডিও অফিসিয়াল বাকি এই দুটো চ্যানেলে অবশ্যই চলে আসবে। শেরপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কে কে শেরপুরে আছো কমেন্টস করে জানাও। আমরা শেরপুর শহরে চলে আসছি ভাই। শেরপুর শহরে অনেকেই বলো আমাকে শেরপুরে যাওয়ার জন্য ভাই, সেই শেরপুর শহর, শেরপুর শহরে আমরা চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে একটা প্লাস্টিক ছিল ভাই, প্লাস্টিকটা আমাদেরকে ওভারটেক দিয়ে চলে গেল, কোনো ব্যাপার না, আমাদের যখন শক্তি বাড়বে আমরা তখন যাবো। যাই হোক, আমরা এখন এই গোল চত্বর ঘুরবো, আস্তে আস্তে ঘুরবো, আস্তে আস্তে ঘুরবো। আর এখানে আমাদের দুই মিনিটের বিরতি হবে। দুই মিনিটের বিরতির পরে আমরা আবারও আমাদের যাত্রা কন্টিনিউ করবো। দুই মিনিটের বিরতি, যার যার যে কাজ আছে ভাই দুই মিনিটের মধ্যে ভাই সেরে ফেলো ভাই। দুই মিনিটের বিরতির পরে আমরা কিন্তু আবারও আমাদের যাত্রা কন্টিনিউ করব। রাস্তার পাশে গাড়ি রাখছে কিন্তু দুই মিনিট বিরতি, দুই মিনিটের বিরতি।
দুই মিনিটের বিরতির পর আমরা আবারও ফিরে আসলাম। আবার যাত্রা করবো। একটা গাড়ি আমাদেরকে প্যাঁ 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 দিয়ে যাচ্ছে। কি রে ভাই রে, কি হলো? আরে গাড়ি দেখি অটোই চলে যাচ্ছে, সমস্যা কি?
যাই হোক বন্ধুরা, একটু ঝামেলা হয়েছিল, কারণ ল্যাপটপে খেলতে গেলে অনেক ঝামেলা আছে। তোমাদেরকে বলে রাখি ভাই, তোমরা কখনো ল্যাপটপে গেম খেলতে যাবে না। ল্যাপ ল্যাপটপে খেলতে গেলে অনেক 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 ঝামেলা। যাই হোক, আমরা আবারও ঝামেলা কাটায় উঠলাম। এখন আমরা আবারও আমাদের যাত্রা কন্টিনিউ করছি। হালকার উপর দিয়ে যাচ্ছি, হালকার উপর দিয়ে যাই, হালকার উপর দিয়ে ম্যাপটা আমাদের অন করতে হবে। আরে ভাই, ম্যাপটা অন হয় না। নয়শো চব্বিশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একটু ঝামেলা হয়েছিল, যে কারণে ভাই আমরা একটু তখন কথা বন্ধ রাখছিলাম। আমরা সিলেট থেকে বের হয়ে গেলাম, শেরপুর পার হয়ে গেছি আমরা। আহ, সাকিব ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি আহ, সিলেট থেকে সিরাজগঞ্জ, আহ, সৌদিয়া, সরি সরি সৌদিয়া না, এটাকে কি বলে, এটা হচ্ছে শাহজাদপুর ট্রাভেলস কে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। না, আমার কথা হচ্ছে আমি কি ঠিক রাস্তায় যাচ্ছি, এটাই তো কথা। এই ম্যাপটা একটু দেখে নি ভাই, ম্যাপটা একটু না দেখলে আর হচ্ছে না। ও, আমরা ভুল জায়গায় সিলেক্ট করছিলাম, তাই রাস্তা ছয়শো উনত্রিশ হয়ে গেল। যাই হোক, ভুল, আমরা ভদ্রার মোড় মানে রাস্তার দিকে ঠিক করছিলাম। হালকার পথে যাই, হালকার পথে, হালকার পথে যাচ্ছি আমরা, হালকার পথে ক্লিয়ার আছে সবকিছু। রাস্তাঘাট একদমই ফাঁকা, বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করলে ঝামেলা হবে। টান কিন্তু ভালোই হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি ওয়ান অনলি রিফাত প্রো কিন্তু গাড়িটা চালাচ্ছি বন্ধুরা। আজকে নাই কোনো প্রো, আমাদের ওয়ান অনলি শয়তান প্রো সে কিন্তু নাই, সুতরাং শয়তান প্রো কিছুদিন রেস্ট পেতে গিয়েছে, যে কারণে শয়তান প্রো নাই। আসবে ভাই, আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের মাঝে। এবার আমরা জিগজ্যাগ রাস্তা মানে সাপের পেটের মধ্যে ঢুকে যাচ্ছি বন্ধুরা। সাপের পেটে বলতে হচ্ছে এখানে রাস্তাটা হচ্ছে সাপের পেটের মতো। ও ভাই সাহেব, প্লাস্টিক আছে। জেনিনের পিছনে অনেকদিন পরে আমরা জেনিনের গাড়ি দেখলাম, খুব ভালো লাগলো। জেনিন, জেনিন। আর জেনিনের গাড়ি কোথায় যায় ভাই, আমি তো ভুলে গেলাম আজকে। ভাই সাহেব আমাকে কি একটা চাপ দিয়ে গেল। আমরা আবার একটু ব্রেক ধরলাম, কারণ আমরা কিবোর্ডটা একটু অ্যাড করে ফেলি। হ্যাঁ।
তো আবার আমরা কিবোর্ড অ্যাড করে ফেলে আমরা, আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আমরা শেরপুর পার হয়ে আসছি। এবার সামনে কি আমাদের জন্য অপেক্ষা করছে তা আমরা জানি না। এখানে সব জায়গার নাম কিন্তু দেয়া নাই, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। সব জায়গার নাম দেয়া নাই, সব জায়গার নাম দেয়া থাকলে খুব ভালো হতো। আমরা আস্তে আস্তে চালাচ্ছি, বেশি তাড়াহুড়া করছি না, কারণ এখানে না, সুতরাং আমাকে তাফালি করে লাভ নেই। সামনে একটা প্লাস্টিক ওভারটেক, আরে প্লাস্টিক ভাই টানতে রে ভাই, প্লাস্টিক ওভারটেক দিয়ে চলে গেলাম। সুন্দর একটা রাস্তা দেখা যাচ্ছে ভাই, রাস্তাঘাট ফাঁকা। এখনো অনেক গাড়ি কিন্তু রাস্তায় এখনো নামেনি ভাই, নামতে অনেক দেরি আছে। যাই হোক, আমরা সাহস নিয়ে নেমে পড়ছি। সুন্দর সুন্দর রাস্তাঘাট, সুন্দর দেখা যাচ্ছে, স্লো দেখে পা। আরে প্লাস্টিক পাঁচশো আটানব্বই, পাঁচশো নিরানব্বই কিলোমিটার দূরে আছি আমরা। আরে ভাই, আরে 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 ভাই, যখনই আমি চার্জ অ্যাড করি তখনই হচ্ছে আমার কিবোর্ড অটোমেটিক কাজ শুরু করে। কি একটা অবস্থা। আর যে গাড়ি চলে গেল। আরে গ্রামীণ টান দে, আরে গ্রামীণ টান না কেন, সমস্যা কি? মনে হচ্ছে আমি প্রথম ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা খেলছি, জীবনে আগে কখনো খেলিনি, এরকম একটা ভাবখানা। আমার ভয় লাগছে স্টিয়ারিং ধরতে ভাই, কিভাবে কি হয়ে যাবে, একটু উনিশ বিশ হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ভাই, এরকম ভাবে খেলছি আমি, খুব ভয় ভয় খেলছি বন্ধুরা দেখো। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করো। এটা হচ্ছে ফালতু ভিডিও পার্ট টু। যারা যারা ফালতু ভিডিও দেখতে চাও তারা অবশ্যই এই সিরিজটা দেখো, কিছুদিন চলবে এই ফালতু ভিডিও। খুবই ভয় পাচ্ছি আমি চালাতে, খুবই ভয় পাচ্ছি। ইমার্জেন্সি লাইট জ্বালায় কিন্তু গেম খেলতে হচ্ছে ভাই। দেখো আমার স্টিয়ারিংটা দেখো, স্টিয়ারিং এ ইমার্জেন্সি লাইট। আরে ভাই রে ভাই, ভাই এটা আমার কোনো দোষ ছিল না, এটা আমার কিবোর্ডের দোষ। কি হলো রে ভাই জানি না ভাই, যখনই আমি চার্জ অ্যাড করছি তখনই ভাই ঝামেলাটা হচ্ছে।
ভয় ভয়ে গাড়ি চালাচ্ছি আমরা। আহ, সামনে যদি কোনো হোটেল ফোটেল পাই ওখানে আমাদের পার্ট, আরে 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 ঘোর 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 ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। কি কি সমস্যা এ? আরে আরে এরকম করে কেন? না, অনেক ঝামেলা করছে। ভাগ্যিস ভাই আমরা জাদু জানতাম, তা না হলে ভাই আমাদের কি অবস্থা হতো। তো থাম্বনেইল বানাবো, সেই থাম্বনেইলের কোনো এডিটিং ফেডিটিং করতে পারবো না, অনেক ঝামেলা আছে সেই কারণে। এরকম যে ফালতু ভিডিও দিচ্ছি, তোমরা একটু কষ্ট মষ্ট করে দেখো। আজকে হচ্ছে সিলেট টু সিরাজগঞ্জের পার্ট ওয়ান, আর কিছু দূর যাওয়ার পরে আমরা আমাদের ভিডিও শেষ করব। যারা যারা আমাদের channel game two point zero বর্তমান চ্যানেল গেম অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট তো ফাটাফাট করে দিও ভাই। লাইক করতে টাকা লাগে না, তো অনেকে আরে ভাই এর ঠিক আছে ভাই, লাইক করতে তোমাদের আরে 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 মাঠে নামে ভাই, না, যা, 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 ভাই, আমি একদম পুরো থেকে নুব হয়ে গেলাম ভাই সাহেব, এ কি হচ্ছে, এ কি হচ্ছে ভাই? শয়তান প্রোকে ডাকতে হবে, তা না হলে গাড়ি চালায় কোনো মজা নাই, চিৎকার চেঁচামেচি নাই, এটাই হচ্ছে কথা। যাই হোক, আবারও আমরা রাস্তা ফাঁকা পেয়ে গেলাম, আর কিছু দূর যাবো, যাওয়ার পরে আমাদের পার্ট ওয়ান শেষ করব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ফালতু ভিডিও দেখার জন্য। ফালতু ভিডিও তোমরা যারা যারা এখনো দেখোনি তাড়াতাড়ি ফালতু ভিডিও দেখো, ফালতু ভিডিও দেখতে হবে তোমাদেরকে। আর বেশিক্ষণ চালাবো না। ও ভাই একটা গাড়ি আমাকে ওভারটেক দিয়ে চলে গেল, কি অবস্থা ভাই? আরে আরে কোথায় এসে পড়লাম ভাই? ভাই ল্যাপটপে গেম খেলা আসলেই ঝামেলা, ঝামেলাতে কত প্রকার এটা তোমরা বুঝতেই পারছো। আর আমি যখন ডেস্কটপে খেলি ভাই, ডেস্কটপই বেস্ট, এরপরে আর কোনো কিছু বেস্ট না। সুতরাং তোমরা ডেস্কটপ কিনবা, কোনোই ল্যাপটপ কিনবা না।
যাই হোক, আমি আমার ভিডিওটা আর বড় করবো না, আমি এখানে এক, এক সাইডে কোনো এক জায়গায় গাড়িটা রেখে দেবো, গাড়িটা রেখে আমার ভিডিওটা শেষ করবো। আহ সাকিব ভাই, আপনার ভিডিও আসবে, ফালতু ভিডিও, ওই জায়গায় অ্যাক্সিডেন্ট করে দিলাম, এখন কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আহ একটু সমস্যার কারণে ভিডিও আমি ল্যাপটপে খেলছি, খুব তাড়াতাড়ি আমরা আবার ডেস্কটপ থেকে আহ, খেলা শুরু করব। আহ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর আমাদের ওয়ান অনলি সাধারণ প্রো সে চলে আসবে ভাই, টেনশন করার কিছু নাই। ফালতু ভিডিও সিরিজ পার্ট টু, আজকে আমরা সিলেট থেকে সিরাজগঞ্জ পার্ট ওয়ান শেষ করছি, আর এর পরের দিন আবারও পার্ট টু শুরু হবে এখান থেকে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।